মানব ইতিহাসে অনেক মহান নবী পৃথিবীতে আগমন করেছেন। তাদের প্রত্যেকের জীবন ছিল আল্লাহর দ্বীনের দাওয়াত, মানুষের জন্য শিক্ষা আর আল্লাহর ক্ষমতা ও রহমতের নিদর্শন। আজ আমরা আলোচনা করব এক মহান নবীর কাহিনী, হযরত নূহ আলাইহিস সালাম। তিনি শুধু একজন নবী নন, বরং ইতিহাসের এক ধৈর্যের প্রতীক, একজন সত্যিকার দায়ী, যিনি 950 বছর ধরে তার জাতিকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকতে থাকেন। কিন্তু তার কওমের অধিকাংশ মানুষ তাকে উপহাস করেছে, প্রত্যাখ্যান করেছে, আর শেষ পর্যন্ত আল্লাহর ভয়াবহ শাস্তির সম্মুখীন হয়েছে। এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য এক বিরাট শিক্ষা। যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করল, তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে পাঠালেন। আল্লাহ তাআলা বলেন, আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠালাম। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য এক মহাদিবসের শাস্তির ভয় করছি। সূরা আল আরাফ আয়াত ৫৯। কিন্তু তার জাতির প্রভাবশালীরা তাকে উপহাস করেছিল। তাকে উপহাস করে বলল, আমরা তো তোমাকে আমাদের মতোই একজন মানুষ ছাড়া কিছুই দেখি না। তোমার অনুসারীরাও সমাজের গরিব মানুষ। তারা বলল, আমরা কখনো তোমাকে বিশ্বাস করব না। যখন নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরও তার কওমের অধিকাংশ মানুষ ঈমান আনল না, তখন আল্লাহ তাকে বললেন, তুমি আমার তত্ত্বাবধানে ও আমার নির্দেশে নৌকা বানাও। সূরা হুদ আয়াত 37। এটা ছিল এক বিরাট কাঠের নৌকা। ইতিহাসে বর্ণিত আছে, এটি ছিল একাধিক তলা বিশিষ্ট, যাতে মানুষ, পশুপাখি ও খাদ্য সামগ্রী রাখা যায়। নূহ আলাইহিস সালাম যখন কাঠ কেটে নৌকা বানাতে শুরু করলেন, তখন তার কওম তাকে নিয়ে হাসাহাসি করত। তারা উপহাস করে বলতো, বনে জঙ্গলে আবার নৌকা বানানো হয় নাকি? কেউ বলতো, পাগল হয়ে গেছে নূহ, শুকনো জমিতে নৌকা বানাচ্ছে। কিন্তু নূহ আলাইহিস সালাম ধৈর্য ধরে উত্তর দিতেন, আজ তোমরা উপহাস করছো, কিন্তু শিগগিরই বুঝতে পারবে কার প্রতি শাস্তি আসে আর কে লাঞ্ছিত হয়। নূহ আলাইহিস সালাম আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। তার দৃষ্টি ছিল শুধু আল্লাহর প্রতিশ্রুতির দিকে, শীঘ্রই সেই প্লাবন আসবে, যা কাফেরদের জন্য হবে ধ্বংস আর ইমানদারদের জন্য হবে মুক্তি।
অবশেষে নির্ধারিত সময় এলো। আসমান অন্ধকার হয়ে গেল, বাতাস ভারী হয়ে উঠল, আর হঠাৎ করে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামতে শুরু করল। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আকাশের দরজা উন্মুক্ত করলাম প্রবল বৃষ্টির মাধ্যমে, আর জমিনকে উথলে উঠতে বললাম। ফলে দুই পানি মিলিত হল নির্ধারিত কাজে। সূরা আল কামার আয়াত 54। পাহাড় সমান ঢেউ উঠতে লাগল, চারপাশে শুধু পানি আর পানি। ঘরবাড়ি, বৃক্ষ, জনপদ সব ডুবে যেতে লাগল। তখন নূহ আলাইহিস সালাম তার সঙ্গী ইমানদারদের ডাক দিলেন, আল্লাহর নামে নৌকায় ওঠো, এর চলা আর থামা সবই আল্লাহর হাতে। সূরা হুদ আয়াত 41। নূহ আলাইহিস সালামের নৌকায় প্রতিটি প্রাণীর জোড়া, একটি পুরুষ আর একটি স্ত্রী, তোলা হয়েছিল, যাতে মহাপ্লাবনের পর আবার জীবন শুরু হতে পারে। এই সময়ে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। নূহ আলাইহিস সালাম এর এক ছেলে নৌকায় ওঠেনি। নূহ আলাইহিস সালাম ডাক দিলেন, হে আমার সন্তান, আমাদের সঙ্গে চলে আসো, কাফেরদের সাথে থেকো না। কিন্তু সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, তা আমাকে রক্ষা করবে। নূহ আলাইহিস সালাম বললেন, আজ আল্লাহর নির্দেশ থেকে কেউ রক্ষা পাবে না, শুধুমাত্র যাকে তিনি দয়া করবেন। সূরা হুদ আয়াত 42 হতে 43। কথা শেষ হওয়ার আগেই একটি বিশাল ঢেউ এসে তাকে গ্রাস করল। এটা প্রমাণ করে দেয় যে আল্লাহর শাস্তি থেকে বাঁচার কোনো পথ নেই যদি ঈমান না থাকে। দিন রাত বৃষ্টি হলো, পানি বাড়তে থাকলো, আর আল্লাহর দেয়া শাস্তি পূর্ণ হলো। কাফেররা সবাই পানিতে ডুবে গেল, শুধু নূহ আলাইহিস সালাম ও তার সঙ্গী ইমানদাররা বেঁচে গেলেন। অবশেষে আল্লাহর আদেশ এলো, হে পৃথিবী, তোমার পানি গিলে নাও, হে আকাশ, থেমে যাও। পানি ধীরে ধীরে সরে গেল, আর নূহ আলাইহিস সালাম এর নৌকা গিয়ে থামল জুদি পর্বতে। সূরা হুদ আয়াত 44। তার পরবর্তী সময় থেকে পৃথিবীতে নতুনভাবে জীবন শুরু হলো। প্রিয় দর্শকবৃন্দ, হযরত নূহ আলাইহিস সালাম এর কাহিনী আমাদের শেখায়, সত্য পথে থাকতে হলে ধৈর্য ও সাহস জরুরি। আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে অবিরাম। ধন, ক্ষমতা, পরিবার কোনো কিছুই ঈমান ছাড়া কাছে আসবে না। আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হল ঈমান ও আমল। প্রিয় ভাই ও বোনেরা, হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন ধৈর্য, ঈমান আর আল্লাহর প্রতি পূর্ণ ভরসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নিয়ে আল্লাহর পথে চলি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আমিন।